সম্মানিত প্রেসিডেন্ট মহোদয় এবং আমি যখন ইয়েতে গেলাম, ফকিরা ভাইয়ের সঙ্গে দেখা করতে গেলাম, ভিডিওর মাধ্যমে ফকিরা ভাইয়ের কিন্তু খোঁজ খবর নিয়েছে মিশা ভাই, তারপরে আমাদের আলিরাজ ভাই, এরকম অনেকেই খোঁজখবর নিচ্ছে। আজকে যেরকমটা আমাদের শ্রদ্ধাভাজন রুজিনা ম্যাডাম, সুচরিতা ম্যাডাম, অনেকেই কিন্তু খোঁজখবর নিচ্ছে, কিন্তু এগুলো হয়তো বা গণমাধ্যমের সামনে আসতেছে না। তবে প্রত্যেকটা আমাদের এই কার্যনির্বাহী পরিষদের প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা মেম্বার কিন্তু আমরা একনিষ্ঠভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করছি। আমরা আসলে যে শিল্পীরা কি পরিবারের, এটা কি আমরা বিশ্বাস করতে চাই। তারপর এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।
সনি ভাই, ওনার মানে চিকিৎসা সম্পর্কে ডাক্তারদের সাথে কোনো কথা হয়েছে কিনা, ওনার পরিবার কেউ আসছে কিনা?
পরিবার বলতে অন্য আত্মীয় স্বজনরা আসছে। উনি যখন তিন তিনবার স্ট্রোক করে, করার পরে কিন্তু এটাও অনেকে জানতেন না যে উনি কিন্তু হৃদরোগ ইনস্টিটিউট থেকে অনেকবার কিন্তু তিনি হাসপাতালে ছিলেন। ওনার পরিবারের, অবশ্যই পরিবার, আমি পরিবারের ইচ্ছা ছিল বলেই কিন্তু আজকে আমাদের অনেক সময় এরকম হয় যে পরিবার থেকে চায় না যে আবার এফডিসিতে যাক বা আসুক, কিন্তু ফকিরা ভাইকে নিয়ে আসার জন্য কিন্তু আমাকে পরিবারই কিন্তু বলেছে, ওনার ছেলে, যে বাবাকে একটু আপনি নিয়ে একটু যদি ঘুরিয়ে নিয়ে আসেন। তো স্বাভাবিকভাবে একজন শিল্পী, আর ফকিরা ভাই অনেক সিনিয়র একজন শিল্পী, আজকে ফকিরা ভাইয়ের সঙ্গে কিন্তু অনেক শিল্পী, বিশেষ করে দেখেন আজকে জসিম ভাই থেকে শুরু করে মান্না ভাই থেকে শুরু করে যারা বিশেষ করে পরবর্তীতে সালমান ভাই, হ্যাঁ, অনেকেই কিন্তু পৃথিবীতে নেই। তো ওনারা নেই, কিন্তু আজকে আমরা যাদের অভিনয় দেখে অনুপ্রাণিত হয়ে আমি ব্যক্তিগতভাবে ইন্ডাস্ট্রিতে এসেছি, সেই ইন্ডাস্ট্রিতে যারা আজকে প্রয়াত, সেই প্রয়াত মানুষগুলোর সহকর্মী কিন্তু তিনি, সহযোদ্ধা তিনি, সহ অভিনেতা তিনি। তো সেই জায়গায় আমি মনে করি যে দেখেন, যে যেহেতু আমার পছন্দের মানুষগুলো বা যাদের কারণে এই চলচ্চিত্র আলোকিত হয়েছে, চলচ্চিত্রের সোনালী দিন ছিল, সেই মানুষগুলোর মধ্যে কিন্তু তিনিও একজন। যেমনটা আমি যদি একটু বলি, দেখেন যে আমি চাই আমরা কে ছোট ক্যারেক্টারে অভিনয় করে, কে বড় ক্যারেক্টারে অভিনয় করে, এই বিভাজনটা আমরা চাই না। আমরা চাই, আমরা চলচ্চিত্র শিল্পী সমিতি বরাবরই এখন নিবেদিত এবং একটা জিনিস ইয়া করে যে আমরা চাই যে আসলে একটি গল্প দেখেন, শুধু নায়ক নায়িকা হলেই যে যদি একটি গল্প শেষ হয়ে যেত, সিনেমা হয়ে যেত, তাহলে কিন্তু ফকিরা ভাইয়ের মতন অনেক মানুষের জন্ম হতো না। আমাদের যদি বলতে চাই, কিংবদন্তি অভিনেতা, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি শ্রদ্ধাভাজন নায়করাজ রাজ্জাক সাহেব, তিনিও কিন্তু তার ছোট্ট একটি চরিত্র দিয়ে তিনি অভিনয়ের যাত্রা শুরু করেছিলেন। এরকম আমাদের, আমি শাবানা ম্যাডামের স্টোরি পড়ে আমি এমনটাই দেখেছি।
কেউ নিজেকে দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছাইতে পারছে, কেউ পারে নাই। কিন্তু আমরা কিন্তু আসলে সবাই শিল্পী, এটা হচ্ছে সবচেয়ে বড়। আমি আজকে আপনাদের মাধ্যমে আরেকটা বিষয় চাই, যেটা হচ্ছে যে অনেক শিল্পীদের অনেক দিন ধরে গ্যাপ আছে, 10 বছর, 15 বছর, 20 বছর ধরে। আপনাদের মাধ্যমে সেই পরিবারের মানুষগুলোকে বলতে চাই যে কেউ যদি অসুস্থ হয়ে যায়, যেরকমটা অনেক সময় আমরা দেখি যে ফেসবুকে লেখালেখি করে বা বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে বলে যে এমুকে অসুস্থ হয়ে আছে, শিল্পী সমিতি কি করে। আসলে হচ্ছে কি দেখেন, আবার এই অভিযোগও আছে, শিল্পী সমিতিতে তো এখন আগের মতো শিল্পী দেখা যায় না। আগে এফডিসিতে আসলে 20টা ইউনিটের শুটিং হতো, বিশ্রামের জায়গা, আড্ডার জায়গা ছিল শিল্পী সমিতি, যেখানে কাজ কমে গেছে। এখন যার বাড়ি নারায়ণগঞ্জ, যার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, যার যে থাকে সাভার, সেই মানুষটা আড্ডা দেওয়ার জন্য তো আর প্রতিদিন আসতে পারে না, যার কারণে কাজ কমে যাওয়ার কারণে কিন্তু শিল্পী সমিতিতে আগের মতন কিন্তু শিল্পীদের আসলে উপস্থিতি কম দেখা যায়।
সনি ভাই, আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের আগের শিল্পী সমিতির কমিটি যারা ছিল অনেক।